তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনায় নোয়াখালীতে কোরআন খতম, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় নোয়াখালী পৌরসভার আট নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে কারামতিয়া ইসলামিয়া মাদ্রাসা প্রাঙ্গণে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও নোয়াখালী চার সদর সুবর্ণচর আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ মোহাম্মদ শাহজাহান। নোয়াখালী পৌরসভার আট নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মহিউদ্দিন বাবুর সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ, সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান, জেলা বিএনপির সাবেক সহসভাপতি ফিরোজ আলম মতিন, সাবেক সাংগঠনিক সম্পাদক ভিপি শহীদুল ইসলাম কিরণ, জেলা বিএনপির নেতা আমিনুল ইসলাম শাহিন, পৌর বিএনপির সাবেক সভাপতি আবু নাসের, সাবেক সাধারণ সম্পাদক শাহ জাফরুল্লাহ রাসেল, জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ওমর ফারুক, জেলা শ্রমিক দলের সভাপতি দেলোয়ার কমিশনার, জেলা কৃষক দলের সদস্য সচিব জি এস আব্দুল জাহির হারুন, শহর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জি এস জাকের হোসেন দুলাল, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল হাই আরাম, নোয়াখালী কলেজের ভিপি নিপু, শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ, শহর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ জামাল হোসেন, নোয়াখালী জেলা আইনজীবী ফোরামের সহসাধারণ সম্পাদক অ্যাডভোকেট দেলোয়ার হোসেন, শহর ছাত্রদলের আহ্বায়ক ওয়াসিম, সদস্য সচিব জিহাদুল ইসলাম সজীব সহ পৌরসভার বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ শাহজাহান বলেন, একটি অসুস্থ মানুষকে নিয়ে অযথা রাজনৈতিক মন্তব্য করা ভদ্রলোকের কাজ নয়। যারা এসব মন্তব্য করছেন তারা অন্তত আল্লাহকে ভয় করুন। দেশনেত্রী খালেদা জিয়া আজ দায়িত্বে না থাকলেও সারা দেশের মানুষ তার সুস্থতার জন্য দোয়া করছেন।
বেগম খালেদা জিয়ার এই অসুস্থতার সুযোগ নিয়ে তারেক রহমানের আসা যাওয়াকে কেন্দ্র করে এমন কিছু মন্তব্য করেন যেটা আমি মনে করি ভদ্রলোকের করা উচিত নয়। নাকি আমার যদি কেউ আমার শত্রু হয়ে থাকে, সেই শত্রু যখন বিপদগ্রস্ত থাকে, যারা আল্লাহর উপর ঈমান রাখে, যারা আল্লাহকে ভয় করে, যারা ভালো মানুষ, তারা তখন ওই বিপদগ্রস্ত অবস্থায় শত্রুর উপর চাপ প্রয়োগ করে না, বরং তার সাথে ভালো ব্যবহার করতে চায়, কারণ এটা ঠিক নয়। আজকে আমাদের অনেকে বলে যে এক দল নাকি ভারতে চলে গেছে, আগামীতে অন্য দল কোথায় যাবে? আরে ভাই, আপনাদের কাছে কোনো ওই আছে নাকি যে ওইয়ের মাধ্যমে আপনারা জানতে পারছেন আপনারা ক্ষমতা আসবে?
ওই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কারোর উপর নাজিল হওয়ার কথা নয়। আপনারা আবার নতুন করে কিভাবে আপনাদের উপরে হয়ে আসছে? তবে মনে রাখবেন, জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, জিয়াউর রহমান বাংলাদেশের সফল রাষ্ট্রপতি ছিলেন নাকি? কোনো সন্দেহ আছে? বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, এখন কোনো দায়িত্ব নাই, তারপরে সারা বাংলাদেশ আজকে হাত তুলে বেগম খালেদা জিয়া আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ নেত্রীকে তুমি সুস্থ করে দাও। যে দলের প্রতিষ্ঠাতার এই সুনাম, যে দলের বর্তমান চেয়ারপারসনের এই সুনাম, সেই দলকে খাটো করে দেখার কোনো সুযোগ নাই। আমি মনে করি যারা যে খাটো করতে চান, আপনারা যদি আল্লাহ আপনাদের হায়াত দেখ, আপনাদের হায়াত দেখলে আপনারা দেখবেন জিয়াউর রহমান খালেদা জিয়ার পর তাদের সন্তান তারেক রহমান দেশের বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে ইনশাআল্লাহ, এটা দেখবেন। আমি আমরা তখন এই কথা বলবো না, আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, অতীতের যেমনি ভাই আপনারা শহরে নিরাপদ ছিলেন, ভবিষ্যতে দল নির্বিশেষে সকল শান্তিপ্রিয় মানুষ আমরা রাষ্ট্র ক্ষমতা যে আমরা রাষ্ট্রের দায়িত্ব পাই, আমাদের কাছে নিরাপদ থাকবে। আমরা জনগণকে বিভক্তি রাজনীতি করি না, আমরা জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ থাকার রাজনীতি করি। কারণ এদেশের স্বাধীনতা যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছি, আমাদের নেতা স্বাধীনতার ঘোষক ছিলেন নাকি মিথ্যা কথা? আবার গত পাঁচই আগস্ট যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনও আমরা এখানে যারা এই সারিতে আছি সবাই জেল খেটেছি, আমি নিজেও জেলে গেছি কয়েকবার, আমার পাঁচ বছর সাজা হয়েছিল। যারা এই কথা বলেন তাদের অনেকেও ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনকি ফাঁসির কাষ্ট গেছে। এই জন্য বলবো আমরা সবাই সংযত থাকা উচিত নাকি? আমি এই যে কয়েকবার এমপি ছিলাম, আমার কয়েক সেকেন্ড এমপিও নাই নাকি? আপনারা একটা কথা একটু লোক দাঁড়িয়ে বলেন, কোনো রাজনৈতিক নেতার সাথে কোনো কর্মীর সাথে আমি দুর্ব্যবহার করছি? এই জন্য অনেকে আমার বলে যে আমি সবার সাথে, এবার আওয়ামী লীগের লোকজনের সাথে আমি ভালো ব্যবহার করার চেষ্টা করি করছি। সবাই খারাপ কথা আমি বলতে চাই না। রাজনীতিতে দল থাকবে, সে দলের বিরুদ্ধে আরেক দলের কথা থাকবে, কিন্তু ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করার কোনো ইয়ে আমার মধ্যে আছে নাকি? রেকর্ড আছে? বা দেখছেন কোনো অশালীন কোনো কথা বলতে কখনো? কখনো বলি না, কারণ এটা বলা ঠিক নয়। কিন্তু আজকে আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেমনিভাবে নেত্রীর সুস্থ দান যেন দোয়া করবো, তেমনিভাবে আমরা যারা রাজনীতি করি আমরা যেন আমাদের আচার আচরণ কথাবার্তা যেন শালীনতার মধ্যে থাকে, শালীনতার বহির্ভূত কোনো কথা বলে আমরা যেন জনগণকে উত্তেজিত না করি।
NK Television, নোয়াখালীর কথা বলে।